আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি ইনশাআল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহর প্রতি, আল্লাহ যে আমাদের সুস্থ সুস্থ রেখেছেন। সুস্থতা আল্লাহর বড় নিয়ামত। এখন আমি আপনাদের সরিষা গাছ এবং সরিষা ফুল দেখানোর চেষ্টা করব। এখানে দেখেন কত সুন্দর সরিষা ফুল দেখা যাচ্ছে, সবুজে ঘেরা অরণ্য। প্রথমে সরিষার বীজ রোপণ করতে হয় এবং সেটা থেকে চারা গজায় এবং তারপরে সরিষা ফুল হয় এবং এই ফুল থেকেই হবে সরিষা ফল। এই ফল মাড়াই করে আমরা সরিষার তেল সংগ্রহ করব, সেটি আমাদের দৈনন্দিন কাজে এবং খাওয়ার কাজে আমরা ব্যবহার করতে পারবো। আমি আপনাদের আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। সরিষা ফুল দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। সামনে আরও একটু ভালো সরিষা ফুলের বেড রয়েছে, আমি সেখানে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন বন্ধুরা, সরিষা ফুল কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।